তাজমহল পর্ব পাঁচ। তিনজনের ফেসিয়াল হেয়ার স্পা করতে অনেকটা সময় কেটে গেছে। জোহরের আজান পড়ছে। তাসনুভা ঘড়িতে সময় দেখে নিল, দুইটা বাজবে আর কিছুক্ষণ পর। তৌসিফ ফোন করে বলল আর কিছুক্ষণ অপেক্ষা করতে, তারা আসছে। তাসনুভা রাগ দেখিয়ে বলল, আমাদের খিদে পেয়েছে, আমরা রেস্টুরেন্টে চলে যাচ্ছি, তোমাদের জন্য বসে থাকতে পারবো না। তৌসিফ বলল, তাহলে একা একা বাড়ি যা, আমরা আর আসবো না। তাসনুভাকে খেপিয়ে দিয়ে সে ফোন রেখে দিল। অবশ্য তার কিছুক্ষণ পর তাজদার সিদ্দিকী হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানিয়েছে আর দশ মিনিট অপেক্ষা করতে। কথার নড়চড় হয়নি, দশ মিনিটের মাথায় হাজির হয়েছে গাড়ি। তাসনুভা আর তিতলির পেছন পেছন সায়না এসে গাড়িতে বসল। তৌসিফ বলল, কারো কোনো পরিবর্তন তো দেখছি না, চেহারা আগের মতোই তো আছে। তাসনুভা বলল, ফেসিয়াল করালে চেহারা পাল্টায়, বোকার মতো কথা বলো, রেস্টুরেন্টে চলো ভাত খাবো। তিতলি উচ্ছ্বাসিত হয়ে বলল, দম বিরিয়ানি আর কালা ভুনা। তৌসিফ রেস্টুরেন্টের নাম জানতে চাইলে গ্রিন শ্যাডো নাকি লেমন গ্রাস? তিতলি বলার আগে তাসনুভা বলল, গ্রিন। তৌসিফ মাথা হেলিয়ে বলল, ওকে। সায়না চুপচাপ বসে আছে, জানালা দিয়ে বাইরে দেখছে সে। তৌসিফ বলল, সায়নার ইচ্ছে শুনি। সায়না মুখ খুলতে চাইছে না, সে এমন কিছু মানুষের সামনে কথা বলতে চায় না যাদের সামনে তার জিভ ও অস্বস্তি আর এক প্রকার জড়তায় গুটিয়ে থাকে। তারপরও প্রশ্নের উত্তর দিয়ে বলল, আমি বাড়ি যাব, খেতে ইচ্ছে করছে না কিছু। তাসনুভা বলল, আসার সময় বলেছিলাম রেস্টুরেন্টে খাবো, এখন এত বাহানা দেওয়ার মানে কি? সায়না চুপ করে রইল। তাসনুভা সব সময় মেজাজ দেখিয়ে কথা বলে, যেটা সায়নার একদম পছন্দ না। গ্রিন শ্যাডো রেস্টুরেন্টের সামনে এসে থামল গাড়ি। তারা সবাই ভেতরে ঢুকে পড়ল। খাবার অর্ডার করলো তৌসিফ। হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি, কালা ভুনা, spicy chicken fry, vegetable salad, raita আর কিছু ডেজার্ট। সায়নার বিরিয়ানি আর কালা ভুনাটা ভালো লেগেছে। তাজদার সিদ্দিকী আর তৌসিফ অন্য টেবিলে বসেছিল বলে তার খেতে অসুবিধা হয়নি, নইলে অস্বস্তিতে সে খেতে পারত না। তাজদার সিদ্দিকীর কণ্ঠস্বর কানে এলেও তার দম বন্ধ লাগছিল। সেখানে সামনাসামনি বসে খাওয়া অসম্ভব ছিল এক প্রকার। যদিও সে সেখানে বসেছে, সেখান থেকে তাজদার সিদ্দিকীকে স্পষ্ট দেখা যাচ্ছিল। তাজদার সিদ্দিকীও তাকে দেখতে পাচ্ছিল, তাই সায়না ওড়নার মুখের এক পাশে একটু বেশি টেনে রেখেছিল। এমন বিপজ্জনক পরিস্থিতিতে সে কখনো পড়েনি। তৌসিফ আর তাজদার সিদ্দিকী কিছু একটা বলে বলে হেসে উঠছিল মাঝে মধ্যে। সায়নার মনে হলো তাকে নিয়ে হাসাহাসি করছে, হয়তো ইনবক্সের মেসেজগুলো পড়েছে। আবারও হাত পা ঘামতে শুরু করলো তার। খাওয়া দাওয়া শেষ করে সবাই বেরিয়ে এলো। তাসনুভা তিতলি তৌসিফের পাশাপাশি হাঁটছে। সায়না তাদের সাথে তাল মিলাতে না পেরে একটু পিছিয়ে পড়েছে। হঠাৎ পিছনে ফিরে তাজদার সিদ্দিকীকে দেখা মাত্রই সে লম্বা লম্বা পায়ে হেঁটে তৌসিফদের সামনে চলে এলো। একটু দ্রুত হাঁটতে লাগলো। তৌসিফ গাড়ির কাছাকাছি এসে সেলফি নিচ্ছে। তিতলি আর তাসনুভা নানান অঙ্গভঙ্গি করে সেলফি তুলছে। সায়নাও এমন ছবি তুলতে উস্তাদ, কিন্তু আজ এই মুহূর্তে অসম্ভব। তবুও তাকে ডেকে নিল তৌসিফ। সায়না সবার পেছনে দাঁড়ালো। তৌসিফ সেলফি ক্যামেরায় ক্লিক করবে, ঠিক তখনই সায়নার মনে হলো তার পেছনে আবারও কেউ এসে দাঁড়িয়েছে। সে মুখের কাছটায় ওড়না ধরে ঘাড় ঘুরিয়ে চোখ তুলে তাকালো তাজদার সিদ্দিকির দিকে। সাথে সাথে তৌসিফ ক্লিক করলো। ছবিতে উঠেছে সায়না তাজদার সিদ্দিকির দিকে তাকিয়ে আছে, আর তাজদার সিদ্দিকি চোখ দুটো তার দিকে নামিয়ে শটান দাঁড়িয়ে আছে। তৌসিফ বলল, বেস্ট ক্যান্ডিড। বাড়ি ফিরে সায়না ব্যাগ ওড়না ছেড়ে বিছানায় শুয়ে পড়ল হাত পা মেলে। উপরের ফ্যান ভন ভন করে চলছে। অনেকক্ষণ বেহুশের মতো শুয়ে থাকলো সে। শাহিদা এসে তার নড়াচড়া না দেখে বলল, আল্লাহ, এই মেয়ে কেমনে প্লেনে চড়ে বিদেশে যাবে, শহর ঘুরে এসে বেহুশ হয়ে পড়ে আছে। সায়না মায়ের কথা শুনে চুপচাপ শুনল। তারপর এক লাফে উঠে সোজা পুকুরে চলে গেল। মাঝে মধ্যে সে পুকুরে গোসল করে। সাবানদানি আর ফেনাজাল নিয়ে সে পুকুরে চলে গেল। ঘাটে সাবানদানি রেখে ঝাঁপ দিল পুকুরে। মাথা ডুবিয়ে রেখে পানির উপরে উঠতেই পুকুরের উত্তরের বড় ঘাট দেখল বড় আম্মু দাঁড়িয়ে আছে তোয়ালে হাতে নিয়ে। ছোটবেলায় ওই ঘাটে বড় আম্মুরা গোসল করত, কাপড় চোপড় ধুতো। তাদের তখন নলকূপ ছিল। বড় আম্মু তবুও সেখানে গোসল করতেন না, তিনি পুকুরে গোসল করতেন, ঘাটে বসে বসে কাপড় ধুতেন। আর এই ঘাটে আম্মুরা গোসল করত, কাপড় ধুতো। সবাই কাজ করতে করতে গল্পগুজব করত। তাদের পুকুরে গোসল করা বন্ধ হয়েছে ডিপ বসানোর পর। তখন তাদের অপেক্ষা করতে হতো কখন ঘাট থেকে ছেলেরা সরবে আর তারা মেয়েরা গোসল করবে। তাকে দেখে বড় আম্মু অপ্রস্তুত হাসলেন। হাতে সাবানদানি, কাঁধে তোয়ালে, চোখের ইশারায় কিছু যেন বলতে চাইলেন। সাথে সাথে পুকুর থেকে ডুব দিয়ে উঠল তাজদার সিদ্দিকী। সায়না চোখ বড় বড় করে তাকালো। তাজদার সিদ্দিকী মায়ের চোখ অনুসরণ করে এদিকে তাকাবে মনে হতেই সে টুপ করে ডুব দিল। তাজদার সিদ্দিকী চোখ সরিয়ে নিয়ে মাকে জিজ্ঞেস করলো, কে ওটা? সাঞ্জু বোধ হয়। সায়না অনেকক্ষণ নিঃশ্বাস বন্ধ করে বসে রইল পানির নিচে। তাজদার সিদ্দিকী মুখ থেকে পানি সরিয়ে ঘাটে উঠে এলো। ঘাট পরিষ্কার করে নিচের ঘাটে বসে উপরের ঘাটে নিজের শার্টটা বিছিয়ে সাবান ঘষতে লাগলো। সাবানটা যতক্ষণ না শেষ হবে ততক্ষণ ঘষবে সে।
সায়না ডুব দিয়ে উঠল, আর পারছিল না, শুধু নাকটা পানির উপরে তুলে নিঃশ্বাস ফেলার জন্য। বড় আম্মু তাকে নাক তুলে গা ডুবিয়ে বসে থাকতে দেখে ফিক করে হেসে ফেললেন। সায়না আবারও ডুব দিল। রাগে ক্ষোভে কাঁদতে ইচ্ছে করছে তার। রওশনারাকে হাসতে দেখে তাজদার সিদ্দিকী কপাল কুঁচকে তাকালো। রওশনারা বললেন, শার্টটা তিতলি ধুয়ে দেবে, তুমি গোসল করে উঠে যাও। হঠাৎ করে পুকুরের পানি গায়ে লাগলে ঠান্ডা লেগে যাবে। সমস্যা নেই বলেই আবারও সাবান ঘষতে ঘষতে সায়না ফাঁক ফোকর খুঁজছে পুকুর থেকে উঠে পালানোর জন্য। তখনই শাহিদা বেগম এলো। চুল টুল পার্লার থেকে ধুয়ে এসে পুকুরে ডুব মেরে বসে আছিস বেকুব মেয়ে, কোথায় রে তুই? সায়না গেল ফেসে। শাহিদা বেগম তক্ষুনি তাজদার সিদ্দিককে দেখল ওই ঘাটে। সে হঠাৎ পুকুরে কেন? তিনি শুকনো ঢোক গিললেন। মেয়েটা তো এখন রেগে যাবে। সায়না ডুব দিয়ে উঠল। চোখ লাল হয়ে গেছে পানিতে ডুবে থাকায়, নাকের ডগা কাঁপছে লজ্জায় অপমানে। তিনি ওড়নাটা ছুঁড়ে দিলেন। সায়না গায়ে ওড়না জড়িয়ে নিতে গিয়ে লাগলো রাগে ফোঁস ফোঁস করতে করতে। তাজদার সিদ্দিকির একবার ঘাড় ফিরিয়ে তাকালো, তারপর মায়ের দিকে তাকিয়ে চুপচাপ সাবান ঘষতে লাগলো। শাহিদা বেগম বলল, চোখ সরিয়ে নিয়েছে, উঠে যা। সায়না হনহনিয়ে পুকুর থেকে উঠে গেল। অসম্ভব রকম লজ্জাজনক পরিস্থিতিতে পড়ে যাওয়ার পর নিজের উপর রাগে দুঃখে যে কান্না আসে, সায়না ওভাবে কাঁদতে লাগলো ভেজা কাপড়ে দাঁড়িয়ে। শাহিদা বেগম সান্ত্বনা দিয়ে বললেন, তোকে দেখে নাই তো, আমি কি জানতাম নাকি ওখানে ছেলেটা থাকবে? সে তো পুকুরে গোসল করে না। সায়না তবুও থামল না, রক্তচক্ষু নিয়ে তাকিয়ে বলল, তোমার জন্য বুঝে গেছে তুমি আমাকে লজ্জায় ফেলে দিয়েছ। তোমাকে যেতে বলেছে ওখানে কে? মা আর কোনো জবাব দিলেন না। সরে যেতে দাদিমা এসে বললেন, ভাগ্যিস রায়হানের মা ছিল, নইলে। সায়না দাদিমার দিকে তাকালো, বলল, নইলে কি আর কি, ডুব দিয়ে তোর কাছে চলে আসতো, তারপর তোকে তুলে নিয়ে যেত, দোষ হতো গুই সাপের। সায়না জোরে একটা চিৎকার দিল, বুড়ি! বিয়ের জমজমাট আয়োজন চলছে দুই বাড়িতেই। কথাই আছে, যার বিয়ে তার হুঁশ নাই, পাড়াপড়শির ঘুম নাই। সায়নার অবস্থাও হয়েছে তেমন, ঘুমে ঘুমে দিন কাটছে তার। শাহিদা বেগম তাকে দুধ, ডিম আর ভিটামিন জাতীয় ওষুধ খাওয়াচ্ছেন একটু স্বাস্থ্য হওয়ার জন্য। বিয়ের দিন শুকনো দেখালে মানুষ বলবে ওটা কেমন বউ, বাপে মা বোধহয় খাওয়াতে পারে না। এখন একটু স্বাস্থ্য এসেছে, দেখতে সুন্দর লাগছে। ভিটামিন ক্যালসিয়াম খেয়ে ঘুমের জন্য সায়না মাথা তুলতে পারছে না। শপিং করার কথা ছিল পার্লারে যেদিন গিয়েছিল সেদিন রাতে। সায়নার এত জ্বরে হয়েছিল সেদিন, রওশনারা তার জ্বর দেখে পরে সিদ্ধান্ত নিলেন বিয়ের কয়েকদিন আগে শপিং হবে, এত তাড়াহুড়োর দরকার নেই। শাহিদা বেগম বলে দিয়েছিলেন সায়না না থাকলেও সমস্যা নেই। রওশনারা তবুও রাজি হলেন না। পরে তার কিছু অপছন্দ হলে মনোমালিন্য হতে পারে। বিয়ে নিয়ে মেয়েদের অনেক শখ থাকে। সায়না তার আইডি হারিয়ে অসহায়ের মতো দিন কাটাচ্ছে। শাওনকে বলতেই সে ঝাড়ি মেরে বলল, একটা আইডি গেলে দশটা খোল, তোকে কে মানা করেছে?
সায়নার দুঃখ কেউ বুঝল না। ওই বাড়ির ছেলেগুলো চিরকাল নিজেদের মর্জি অন্যদের উপর চাপিয়ে দিতে পছন্দ করে। তাজদার সিদ্দিকীর আচরণ তার কাছে স্বেচ্ছাচারিতা মনে হয়েছে। তার আইডি কন্ট্রোল নিয়ে নিজেকে হনু মনে করেছে সে। সায়না কখনো মাপ করবে না এসবের জন্য। কাল শপিং করতে যাবে, রসনারা এসে জানিয়ে গিয়েছে। হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছে অনেক, সায়না সিন করেনি। ফেক আইডিতে লগ ইন করলো সে। নিউজ ফিডে তার আগের আইডির একটা পুরনো পোস্ট ভাসছে। তখন সে সবে ফেসবুক আইডি খুলেছিল। সেই পোস্টের নিচে তিতলি একটা চোখ উল্টিয়ে উল্টানো ইমোজি দিয়ে কমেন্ট করেছে। সেই কমেন্টে হা হা রিয়্যাক্ট দিয়েছে তৌসিফ, তাসনুভা তাসমিন আর তাদের অন্যান্য কাজিনরা। সায়নার করা পোস্টটা ছিল এরকম, ভাবতেও লজ্জা করে, একদিন আমিও বলবো ছাড়ো তরকারি পুড়ে যাচ্ছে। সায়নার লজ্জায় অপমানে শক্ত হয়ে বসে রইল। তার এই পোস্ট নিয়ে হাসি তামাশা করছে সবাই। রাতে সে মেসেঞ্জারে ঢুকলো লগ ইন করে। সেখানে তার গালিটা সিন করেছে তাজদার সিদ্দিকী, কোনো রিপ্লাই করেনি। সায়নার লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। রিপ্লাই করে গালি দিলেও এত অপমান লাগতো না। শপিং করার জন্য রায়হানের বউ ঝিমলি, তাসনুভা আর কনে পক্ষ থেকে শারমিন সায়না গিয়েছে। ছেলেদের মধ্যে ছেলেদের মধ্যে ছিল তৌসিফ আর কনে পক্ষ থেকে সায়নার মেজো ভাই আনিস। শহরের নামকরা শপিং মলে এসেছে তারা। দোকানটা তাদের পরিচিত, নিজেদের মানুষ, সব ঠিকঠাক চলছিল। সবাই মিলে বিয়ের শাড়ি, ওয়ালিমার জন্য লেহেঙ্গা, বিয়ের সেকেন্ড শাড়ি, থার্ড শাড়ি দেখছিল। কিন্তু তাসনুভার সাথে সাবরিনের কথা কাটাকাটি লেগে গেল শাড়ি লেহেঙ্গা চুজ করার সময়। কেউ তাদের থামাতে পারল না। শেষমেশ আনিস রেগে যেতেই সাবরিন তাসনুভাকে বলল, আমি এতক্ষণ কোনো কথা বলেছি? সব তো তুমিই বলছিলে, এবার আমাদের কিছু বলতে দাও। আমরা এসেছি কেন কিছু বলতে না পারলে? তাসনুভা বলল, তোমাদের পছন্দ কেমন হবে জানি আমরা, আমাদের বউয়ের শাড়ি আমরাই পছন্দ করব। তোমাদের চয়েস শাড়ি কিনবো না আমরা। সাবরিন অবাক হয়ে বলল, তো আমরা এসেছি কেন? আমাদের না আনলেই পারতে, সায়নাকেও এনেছো বসিয়ে রাখার জন্য। তাসনুভা ঠান্ডা গলায় বলল, না আনলে খারাপ দেখাতো তাই এনেছি, তোমার কথায় চলবেও। তাসনুভা তেরার জবাব দিল, অফ ক্রস, আমার কথায় চলবে। ফাংশনে অনেক ক্লাসি লোকজন আসবে, তারা তোমাদের পছন্দ দেখলে নাক সিটকাবে। আমরা আনক্লাসি বলতে চাইছো? তোমাদের ক্লাস তো আমাদের জানা। সাবরিন ভয়ঙ্কর রকমের রেগে গিয়ে বলল, কি বললে? তোমার সাহস কি করে হয় এভাবে কথা বলার? এত ক্লাসি হয়ে আমাদের বাড়ির মেয়ের দিকে নজর দিলে কেন? তৌসিফ তাসনুভাকে ধমক দিল, টেনে নিয়ে যেতে লাগলো। তাসনুভা নিজেকে সারিয়ে নিয়ে বলল, ও আমাদের বাড়িতে মেয়ে বিয়ে দিয়ে নিজেদের ক্লাসি দাবি করছে?
কোথা থেকে উঠে এসেছো তোমরা আমরা কি জানি না? ভাইয়া নিজেই আমাকে পাঠিয়েছে আমার চয়েসে কেনার জন্য, আর বারণ করেছে তোমাদের চয়েসে না কিনতে, কারণ তোমাদের ভালো করেই চেনে ও। সাবরিন সায়রার দিকে তাকিয়ে বলল, ও কি করে, তুই কি কিছু বলবি না? সাবরিন সায়রার দিকে তাকিয়ে বলল, কি রে, তুই কি কিছু বলবি না? সায়না আপার দিকে চোখ তুলে তাকিয়ে বলল, কথা কি কিছু ভুল বলেছে? ওরা কেমন সেটা তুমি, আমি আর বড় আপা ছাড়া ভালো কে জানে? ওরা আমাদের কেমন চোখে দেখে আমরা সেটা ভালো করেই জানি। ওরা এতগুলো আমাদের মানুষ মনে করেছে, এটাই তো বেশি। তাসনুভা আর তৌসিফ তার কথা শুনছে অবাক হয়ে। সাবরিন বলল, তুই এসেছিস কেন তাহলে? তোর কোনো পছন্দ অপছন্দ নেই? সায়না এক কথায় থামিয়ে দিল সবাইকে। নিশান পরানোর নামে আকত পরিয়ে দেওয়ার সময় জিজ্ঞেস করেছিলে আমার পছন্দ অপছন্দের কথা? অপছন্দের মানুষকে কবুল বলেছি, অপছন্দের শাড়ি পরতে আর আপত্তি নেই। বলেই সে মাথায় ঘোমটা পরিয়ে রাখা শাড়িটা রেখে দিয়ে বেরিয়ে যাওয়ার সময় দেখল তাজদার সিদ্দিকী দাঁড়িয়ে আছে কাচের দরজার ওপাশে। এই রাগী রাগী অহংকারী দাম্ভিক চেহারাটা সায়নার ভীষণ অপছন্দের। তার কত ঘৃণা লাগে সে কাউকেও বলে বোঝাতে পারবে না। হয় না এমন যে কারো চেহারা দেখলে তার করা সমস্ত অপমানের কথা মনে পড়ে। তাজদার সিদ্দিকীর বেলায়ও ঠিক তেমন হয়। সায়নার এখনও স্পষ্ট মনে আছে যে নাজিম উদ্দিন চাচা যখন সবেমাত্র আমেরিকায় গিয়ে বসবাস করা শুরু করলো, তখন পুরো বাড়িতে যতগুলো ছেলে মেয়ে আছে সবার জন্য পোশাক দিয়েছিল ঈদের সময়। এই তাজদার সিদ্দিকী তার ভাইদের জন্য পাঠিয়েছিল সেরা পুরনো জার্সি। তার আপাদের কোনো পোশাকই দেয়নি, ফুরিয়ে গিয়েছে বলে। দাদিমা উঠোন ঝাড়ু দিতে দিতে চেঁচামেচি জুড়ে দিয়েছিলে এই বলে যে তার ছোট ছোট নাতনিদের কেন এভাবে অবহেলা করলো, কেন কারোর হাতে দুটো কাপড় উঠল না, সবাইকে দিতে পারলো তাদের কেন নয়। মা বারণ করলেও শুনছিল না। সেই সব শুনে বড় দাদু তার জন্য একটা ফ্রক নিয়ে এসেছিল মাগরিবের পর। ফ্রকটা তাসনুভার, তার গায়ে ছোট হয়ে গিয়েছিল বলে আর পরেনি। ওটা দিয়ে কোনো মতো সান্ত্বনা দিয়েছিল দাদিমাকে। অবশ্য ওই ফ্রকটা মা তাকে পরায়নি, পরালে সায়না পরতো না। ছোট থেকেই সে এমন, কেউ তার সাথে ভালো ব্যবহার করলে সে চিরকাল মনে রেখে দেবে, খারাপ ব্যবহার করলে তাকে করলে তা মনে রেখে দিবে। কিন্তু তার পরিবার ওই দিনগুলোর কথা কিভাবে ভুলে গিয়েছে সবাই। আত্মীয়তা করার সুবাদে দুটো মিথ্যা কথা বললেই বুঝি তারা ভালো মানুষ হয়ে গেল। সে মরে যাবে, কিন্তু জীবনেও সজ্ঞানে এদের ক্ষমা করবে না মন থেকে, তার নিজের পরিবারকেও না। তাজদার সিদ্দিকীর পাশ কাটিয়ে বেরিয়ে গেল সে। বেরিয়ে যেতে যেতে শুনল তাজদার সিদ্দিকীর কাট কাট গলায় বলছে, All of you go home, এক্সেপ্ট সায়না মমতাজ। সায়না তবুও থামল না, সে বেরিয়ে এলো শপিং মল থেকে। তাজদার সিদ্দিকের সাথে একা একা শপিং করার কোনো ইচ্ছে নেই তার। মাথাটা অসম্ভব রকম যন্ত্রণা করছে। সায়নার পেছন পেছন তৌসিফ বেরিয়ে এলো তাসনুভাকে নিয়ে। তাসনুভাকে গাড়িতে বসিয়ে এসে সায়নাকে বলল, এভাবে যাওয়া ঠিক হচ্ছে না, ভাই কি বলে দেখো একবার। সায়না বলল, আমার এখানে থাকতে ইচ্ছে করছে না ভাইয়া, মাথা ব্যথা করছে, এভাবে শপিং করা সম্ভব না, আমাকে ছেড়ে দিন, আপনাদের পছন্দ মতো কিনে ফেলেন, আমার কোনো পছন্দ অপছন্দ নেই। তৌসিফ তাকে রাজি করাতে পারল না। সাবরিনও বেরিয়ে এলো তার স্বামী ইমতিয়াজের সাথে ফোনে কথা বলতে বলতে। সে ঠিক করেছে আলাদা গাড়ি করে চলে যাবে তারা, কারণ ওই গাড়িতে করে আর যাওয়া সম্ভব না, অন্তত সে যাবে না। ইমতিয়াজ সব শুনে তাকে বকছে, কেন সে তর্কে জড়ালো ওই বাড়ির মেয়ের সাথে। তৌসিফ তাকে দেখে এগিয়ে এসে বলল, সাবরিন, সায়নাকে রেখে যাও, ঘটনাটা বেশি দূর না যাক, বাড়িতে তুলকালাম কাণ্ড ঘটবে এভাবে শপিং না করে বাড়ি ফিরলে, এমন সময় ঝামেলা হলে ব্যাপারটা খারাপ দেখাবে। সাবরিন মলিন চেহারায় বলল, আমি তো কিছু বলিনি ওকে, সে নিজেই থাকতে চাইছে না, আপনারা আপনাদের পছন্দ মতো কেনাকাটা করে নেন, সায়না তো বলছে ওর কোনো পছন্দ অপছন্দ নেই। তৌসিফ গাড়িতে বসা তাসনুভার দিকে তাকালো খ্যাপাটে দৃষ্টিতে। সব নষ্টের মূল এই মেয়ে। সে বড় ভাবি ঝিমলির দিকে তাকিয়ে বলল, বড় ভাই কি বলছে? ঝিমলি রায়হানকে সবটা খুলে বলছে ফোনে। রায়হান সব শুনে বলল, সায়না আর তাজদারকে একা ছেড়ে দিতে, ওদের শপিং ওরা করুক, আর কাউকে দরকার নেই, সে যেন তাসনুভাকে নিয়ে চলে আসে, তাদের শপিং তারা পরিবারের সদস্যরা একসাথে করবে। শপিং মল থেকে আনিস বেরিয়ে এলো, পেছন পেছন তাজদার। তাদের মধ্যে কি কথাবার্তা হলো কে জানে। আনিস এগিয়ে এসে সাবরিনকে বলল, গাড়িতে গিয়ে বস। সাবরিন অবাক চোখে তাকিয়ে বলল, ওই গাড়িতে? বড় ভাই বলেছে অন্য গাড়িতে করে চলে যেতে। আনিস শক্ত কণ্ঠে বলল, পেছনের সিটে গিয়ে বস, বাড়তি কথা বলিস না। সাবরিনের মন খারাপ করে চলে গেল। পেছন পেছন সায়নাও চলে যাচ্ছিল। আনিস কপাল কুঁচকে বলল, তুই কোথায় যাচ্ছিস? সায়না থেমে গেল, ভাইয়ের দিকে ফিরে বলল, বাড়ি যাব। তুই থাক এখানে, কেনাকাটা করে তারপর বাড়ি যাবি। সায়না মৃদু স্বরে বলল, আমার ব্যথা ব্যথা করছে, খাওয়া দাওয়া করলে ভালো লাগবে, চা খাবি? সায়না সাথে সাথে বলল, না লাগবে না, তুমিও বাড়ি চলে যাবে? আমি ওদেরকে একা ছাড়তে পারবো না, বাড়িতে গিয়ে কি হয় জানি না। ইতিমধ্যে সবার কানে পৌঁছে গেছে সবটা, তুই থাক, শপিং করে চলে আয়, আমরা যাচ্ছি। ভাইদের মুখের উপর কথা বলতে না পারাটাই কাল হয়ে দাঁড়িয়েছে তার। সে মুখ গোমড়া করে দাঁড়িয়ে রইল। সাবরিন যাওয়ার সময় বলল, আমি যাচ্ছি, তুই সাবধানে থাকিস। সায়না বলল, বাড়িতে গিয়ে আবার ঝামেলা বাঁধিও না, আমার ভালো লাগে না এসব। সাবরিন তাকে আশ্বাস দিয়ে বলল, আমি কিছু বলবো না কাউকে।
সবাই চলে যেতেই সায়না একা একা দাঁড়িয়ে রইল। তাজদার সিদ্দিকী তার পাশ কাটিয়ে গেল। একদম গা ঘেঁষে হাঁটা অসহ্য। সে চুপচাপ দাঁড়িয়ে রইল। তাজদার সিদ্দিকী গলা খাঁকড়িয়ে দিল কিছু দূর গিয়ে। সায়না ইঙ্গিত বুঝতে চুপচাপ তার পেছন পেছন হাঁটতে লাগলো। তাজদার একটা ক্যাফেতে ঢুকে চা নাস্তা অর্ডার দিয়ে পকেট থেকে ফোন বের করে বসলো। সায়না সামনে বসা, তার একটা অসহ্যকর ব্যায়ামও আছে। কারো সামনে বসলে মনে নানান রকম অস্বস্তি কাজ করে, পেটের ভেতর গুড়গুড় করতে থাকে। তাজদার সিদ্দিকীও যদি ফোন নিয়ে ব্যস্ত, তবুও তার কেমন একটা লাগছে। এভাবে সামনাসামনি বসা যায় নাকি? ফোন থেকে মনোযোগ সরিয়ে তাজদার হঠাৎই তার দিকে তাকালো। সায়না সেটা বুঝে ফেলল না তাকিয়েও। সে অন্যদিকে তাকিয়ে রইল ইচ্ছে করে। টেবিলের নিচে থাকা পায়ের তলা ঘামছে। কিছুক্ষণ পর French fry, chicken wings, meat box, pasta, cheese cake, brownie, pastry চলে এলো। এত খাবার তার দ্বারা খাওয়া সম্ভব না জেনেও অর্ডার করেছে ইচ্ছে করে। ভালো করেই জানে এভাবে খেতে সে লজ্জা পাবে। নিজে চিজকে নিয়ে নাড়াচাড়া করছে আর তার দিকে একটা একটা ঠেলে দিচ্ছে। সায়না মনে মনে ঠিক করলো সে মোটেও লজ্জা পাবে না, সংকোচ করবে না, বুঝতে দিবে না সে তার অস্বস্তি হচ্ছে। অনেকটা সময় নিয়ে সে মোটামুটি খেলো সব কিছু থেকে। শেষে চা কফি এলো। সায়নার জন্য দুধ চা, তাজদারের জন্য কোল্ড কফি। সায়না সব কিছু ফেলে আগে চায়ের কাপ টেনে নিয়ে গরম চায়ের কাপে ঠোঁট ডুবিয়ে দিল। সামনে যে একটা মানুষ বসে আছে কিছুক্ষণের জন্য ভুলে গিয়েছিল সে। চায়ের কাপে ঠোঁট ডুবিয়ে তাজদার সিদ্দিকের দিকে চোখ পড়তেই তাজদারও তার দিকে তাকালো কফির মগে ঠোঁট ডুবিয়ে রেখে। সায়না দুটো মুখ ফিরিয়ে নিয়ে চা শেষ করতে লাগলো। এত গরম চা মানুষ খেতে পারে দেখে তাজদার সিদ্দিকী বোধহয় অবাকই হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে শরীরে একটু বল পেল সায়না, বিশেষ করে চাটা। চা তার এত পছন্দের, তার মনে হয় তার সব রোগের মহা ঔষধ এই চা। আবারও বিয়ের বাজারে চলে এলো দুজন। দোকানিরা তাজদার সিদ্দিকের সাথে হাসি ঠাট্টা করছে। ঝামেলার ব্যাপারে বলল, এই সব রোজ দেখি, বরপক্ষ আর কনে পক্ষর ঝামেলা নতুন কিছু নয়। তাজদার কথা বলতে বলতে বসল। ধীরে সুস্থে বলল, বিয়ের জন্য শাড়ি আর ওয়ালিমার জন্য লেহেঙ্গা দেখান, পাশের জন পছন্দ করবে। পাশের জন বলায় কেউ কেউ ঘাড় ফিরিয়ে তাকালো। সায়নার মনে মনে কত কি বলে গালি দিল। দোকানিরা একে একে রঙিন প্যাকেট খুলে সাজিয়ে দিতে লাগলো কাতান, বেনারসি, জামদানি শাড়ি আর নানান ডিজাইনের লেহেঙ্গা। সায়না গুরুত্বর দিকে একটা শাড়ি পছন্দ করেছিল। শাড়িটা তার এত পছন্দ হয়েছে যে বিয়ের শাড়ি হিসেবে এটা যেমন আলাদা হবে তেমন নজর কাড়া। যদি কিনতে হয় সে এটাই কিনবে। সে শাড়িটা ধরে বসে রইল। দোকানদাররা এটা সেটা দেখাতে লাগলো। সায়না শাড়িটা ছাড়ল না। দোকানদাররা বলল, ভাবি তাহলে শাড়িটা গায়ের একপাশে জড়ান, তারপর ঘোমটাটা মাথায় দিয়ে আয়নায় দেখুন কেমন লাগছে, ফাইনাল করুন কোনটা নেবেন।
সায়না তাদের কথা মতো মাথায় ঘোমটা তুলল, আয়নার দিকে ফিরে নিজেকে দেখতে লাগলো। মন স্থির করলো এই শাড়িটাই সে কিনবে। দোকানদার বলল, ভাইয়াকে দেখান, উনি বলুক কেমন লাগছে। ভাবির পছন্দ কিন্তু লাজবাব ভাইয়া। সায়না আলতো করে তাজদারের দিকে ঘুরে দাঁড়ালো। চোখাচোখি হতেই সায়না দ্রুত ঘোমটা নামিয়ে রেখে দিল। তাজদার বলল, তাহলে এটা ফাইনাল। লেহেঙ্গা চুজ করতেও বেশিক্ষণ সময় লাগেনি। সায়না বিয়ের শাড়ি একটু কড়া রঙের নিয়েছে, তাই চাচ্ছিল লেহেঙ্গাটা হালকা রঙের নেবে। তাজদারও তার দিকে একটা লেহেঙ্গা বাড়িয়ে দিল দেখার জন্য। ল্যাভেন্ডার পিঙ্ক কালারটা যে কারো পছন্দের হবে। লেহেঙ্গাটার কাপড়টা পুরোটা খোলার পর সায়নার পছন্দ হয়ে গেল। মোলায়েম একটা কালার, চোখের আরাম। দোকানি হেসে বলল, আমাদের দোকানের ভালো জিনিসগুলো আপনারাই নিয়ে যাচ্ছেন। সায়না বলল, কথাটা সব দোকানিরাই বলে, একটু নতুন কিছু বলুন। দোকানিরা সবাই হেসে ফেলল তার কথা শুনে। সে অন্যদিকে গিয়ে শাড়ি আর লেহেঙ্গার ওড়নাটা মাথায় পরে আরও ভালো করে দেখে নিচ্ছিল। তাজদার সিদ্দিকী তখন সেকেন্ড শাড়ির থার্ড শাড়ি আর বাকি জিনিসগুলো দেখছিল, আর মাঝে মধ্যে আয়নার দিকে। যদি সায়না এমনভাবে দাঁড়িয়েছে যে তাজদার সিদ্দিকীর ছায়াও যাতে না যায় তার পেছনে। সে দোকানিদের সাথে ভালোভাবে কথাবার্তা বলছে, কিন্তু তাজদারের চোখাচোখি হওয়া মাত্রই আবারও জমে যাচ্ছে। দোকানিরাও সেটা খেয়াল করেছে। বিয়ের শাড়ির সাথে আর কি কি কিনতে হয় সব জানে দোকানিরা, তাই তারা নিজেরাই সব কিছু বলে বলে প্যাকেজিং করছে। তাদের পোশাকের কেনা শেষ হয়েছে। দোকানিরা তাদের জন্য চা নাস্তার আয়োজন করেছে। সায়না চা ফেরত দেয়নি, তাজদার কিছু খায়নি। জুতোর দোকানেও বেশিক্ষণ সময় নেয়নি সায়না। ততক্ষণে তারা বেশ ক্লান্ত হয়ে পড়েছে। সায়নার ইচ্ছে করছিল এক দৌড়ে পটিয়ে চলে যেতে। জুতার দোকান থেকে বের হয়ে এসে তারা গেল জুয়েলারির দোকানে। তাজদার আগে ভাগে দোকানে ঢুকে পড়েছিল। সায়না এদিক ওদিক তাকাতে গিয়ে পথ হারিয়ে ফেলেছে। সামনে তাকাতেই দেখল তাজদার সিদ্দিকী কোথাও নেই। সে সামনে পেছনে ডানে বামে তাকালো। এত ভিড় চারপাশে, মনে হচ্ছে আজ সবাই বিয়ের বাজার করতে এসেছে। সায়না কপালের হাত দিয়ে ঘাম মুছল। এখন সে কি করবে? এভাবে আগে আগে হাঁটলে তাকে রাখার কি দরকার ছিল? সামনে একটা ভিড়, মহিলাদের গায়ে গায়ে ধাক্কা লাগছে। সায়না ভিড়ের মধ্যে ঢুকে গেল। যদিও আজ সে ওই লোকটাকে খুঁজে না পায় তাহলে সে একা একা চলে যাবে, তারপর তাকে খুঁজে মরুক। মেজাজ খারাপ হচ্ছে তার। ভিড়ের মধ্যে হাঁটতে হাঁটতে একটা মহিলার সাথে প্রবল ধাক্কা লাগলো হঠাৎ। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল হাড়গোড় কিছু একটা ভেঙে গেছে। সে মহিলাটির খ্যাপাতের দৃষ্টিতে তাকাবে, তখনই একটা ঠান্ডা হাত তার আঙ্গুলে আঙ্গুল মিশিয়ে নিল। সায়না জমে গেল পাথরের মূর্তির মতো। কয়েকটা অপরিচিত আঙ্গুল তার আঙ্গুলের ফাঁকে নড়াচড়া করছে বলে কান দিয়ে গরম বাষ্প বের হচ্ছে। সে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। হাতটা ছাড়িয়ে নিতে গেলে আঙ্গুলগুলো আরও জাপটে ধরল তার আঙ্গুলগুলোকে। চলবে ইনশাআল্লাহ।